দক্ষিণবঙ্গে তাপপ্রবাহের সতর্কবার্তা। রবিবার থেকে আগামী কয়েকদিন পশ্চিমে চার জেলায় তাপপ্রবাহের সতর্কতা। বাঁকুড়া, বীরভূম, পশ্চিম বর্ধমান এবং পশ্চিম মেদিনীপুরে তাপপ্রবাহের পূর্বাভাস আলিপুর আবহাওয়া দফতরের।
দেওয়া হয়েছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার। আর কোনো জেলার জন্য কোনো সতর্কবার্তা নেই। ন তারিখে আবার হিট ওয়েভের সতর্কবার্তা দেওয়া হয়েছে বাঁকুড়া, ওয়েস্ট বর্ধমান এবং ওয়েস্ট মেদিনীপুরে। আর হট অ্যান্ড হিউমিডের সতর্কবার্তা দেওয়া হয়েছে ঝাড়গ্রাম, ইস্ট মেদিনীপুর, সাউথ চব্বিশ পরগনা, ইস্ট বর্ধমান, বীরভূম এবং পুরুলিয়া ডিস্ট্রিক্টে। এবং উত্তরবঙ্গে ভারী বর্ষণের সতর্কবার্তা দেওয়া হয়েছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং নর্থ দিনাজপুরে। দশ তারিখে আপনার দশ তারিখে আপনার হিট ওয়েভটা সেম, তার মানে হিট ওয়েভ আপনার বাঁকুড়া, ওয়েস্ট বর্ধমান এবং মেদিনীপুরে হিট ওয়েভের সতর্কবার্তা দেওয়া হয়েছে। এবং খালি ব্যাপারটা হচ্ছে যে হট অ্যান্ড হিউমিড, যেমন হট অ্যান্ড হিউমিড হচ্ছে ঝাড়গ্রাম, ইস্ট মেদিনীপুর, সাউথ চব্বিশ পরগনা, ইস্ট বর্ধমান, বীরভূম এবং পুরুলিয়াতে। অ্যান্ড হেভি রেনফলের সতর্কবার্তা হচ্ছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং নর্থ দিনাজপুর।